বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। আমি মোহাম্মদ হৃদয়। বোনরা কেমন আছেন? বিয়ের শাড়ির মধ্যে আজকে একটা অফার দিব। কোনো দিনও শুনেন নাই যেটা 10 থেকে 12 হাজার টাকার দামের শাড়ি কেউ কোনোদিন 2000 টাকা অফার দিতে পারছে। এটা আমরা দিচ্ছি। তো এই অফার নিতে হলে কিন্তু আমাদের দোতলা বসুন্ধরা শাড়িতে আসতে হবে। দোতলায় বসুন্ধরা শাড়িতে আসতে হবে, যেটা বিয়ের শাড়ি পেয়ে যাচ্ছেন আপনি 2000 টাকা অফারে। তো ইনশাআল্লাহ এই সুযোগ মিস করবেন না। এই সুযোগ মিস করলে 2024 সালে আর কখনো দিন এত বড় ধামাকা পাবেন না। দিয়ে দিলাম বিয়ের শাড়ির যে শাড়ি চাচ্ছেন যারা 2000 টাকায় নিয়ে যান 10 থেকে 12 হাজার টাকা দামের শাড়ি। তো আমি ঠিকানাটা বলে দিই, আমাদের দোকানে আসার ঠিকানাটা হচ্ছে Dhaka Elephant Road, Noor Mansion market, 2 number gate দিয়ে দোতলায় উঠবেন। দোতলা সিঁড়ির পাশেই আমাদের দোকানের নাম হচ্ছে বসুন্ধরা শাড়ি। কার্ডটা কি স্ক্রিনশট দিয়ে রাখেন, সব থেকে সুবিধা হবে। এই দোকানে আসলেই আপনি পেয়ে যাচ্ছেন এই দামি দামি শাড়িগুলো, বিয়ের শাড়িগুলো মাত্র 2000 টাকা অফারে। দেখাও এতটা গর্জিয়াস বোন, এতটা গর্জিয়াস, এতটা কাজ আর কাজ। কালারটা কিন্তু মেরুন, লালচে মেরুন কালার এবং স্টোনে কাজ করা, স্টোনে কাজ করা আছে আর সম্পূর্ণ ঘন কাজ করা। বিয়ের শাড়ি বিয়ের শাড়ি মতোই গর্জিয়াস। এটা কি এগুলো কি দামি দাম দিয়ে বিক্রি করা কোনো ব্যাপার ছিল? চাইলেও কি 10,000 টাকা বিক্রি করা কোনো ব্যাপার ছিল? কিন্তু আমরা দিচ্ছি, অফার দিলাম বিতে 2000 টাকা অফার পাচ্ছেন। দাও। তো আমি আবারও বলি, আমাদের দোতলা বসুন্ধরা শাড়িতে আসতে হবে অফার নিতে হলে। দোতলায় বসুন্ধরা শাড়ি আমাদের দোকানের নাম। এটা হচ্ছে মিষ্টি কালার, দেখেন সম্পূর্ণ কত সুন্দর ডিজাইন, কাজের কি শাইনিং, কি গ্লেজ, 2000 টাকা মাত্র। এই যে এটা হচ্ছে রেড মেরুন আর কি রেডিশ মেরুন, একটু রেডের শেডটা বেশি দেয়, অনেক সুন্দর। প্রত্যেকটা বিয়ের শাড়ি মাত্র 2000 টাকা অফার। এটা হচ্ছে পিঙ্ক, এই যে এটা হচ্ছে পিঙ্ক কালার, এটার প্রাইসও 2000 টাকা অফার। এটা হচ্ছে বডির মধ্যে বুটা কাজ, এই যে এটা হচ্ছে ব্লু কালার, বডির মধ্যে বুটা কাজ করা থাকবে, এটার প্রাইসও 2000 টাকা দিচ্ছি। আর এটা হচ্ছে কি ব্ল্যাক মেরুন, যেটাকে বলা হয় চকলেট কালার, আবার কেউ বলে কলিজা কালার। মাশাআল্লাহ খুব সুন্দর কালার, 2000 টাকা আর অনেক গর্জিয়াস। এই যে এটা হচ্ছে বেবি পিঙ্ক কালার, এই যে বেবি পিঙ্ক কালার, পাড়ে আর আঁচলে গর্জিয়াস কাজ এবং বডিতে বুটা কাজ, 2000 টাকা। এটা হচ্ছে ব্লু, মাশাআল্লাহ মাত্র 2000 টাকা। এই যে মেরুন, কত গর্জিয়াস, কত দামি শাড়ি রেগুলা, কি দিলাম আমরা, হ্যাঁ। আর আজীবন মনে রাখবে যে বসুন্ধরা শাড়ির দোকানে আমাদেরকে 2000 টাকায় দামি বিয়ের শাড়ি অফার দিল। ইনশাল্লাহ আসেন আমাদের দোকানে, নিয়ে যান শাড়িগুলো, দামি দামি শাড়িগুলো নিয়ে যান 2000 টাকাতে। এটাও সুন্দর, এটার প্রাইসও 2000 টাকা। এটা কফি কালার, ঠিক আছে। আর এটা হচ্ছে মিষ্টি, ডিপ মিষ্টি, একদম অরিজিনালি মিষ্টি কালার এটা, এই যে মিষ্টি কালার এটা, এটার প্রাইসও 2000 টাকা অফার। তো ঠিকানাটা আবারও বলে দেই, Dhaka Elephant Road, Noor Mansion market, 2 number gate দিয়ে দোতলা উঠবেন, দোতলা সিঁড়ির পাশেই আমাদের দোকানের নাম হচ্ছে বসুন্ধরা শাড়ি। আমাদের এই দোকানে আসলেই অফারগুলো পেয়ে যাবেন। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।